Welcome to my channel চাকরির সন্ধান। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র মাধ্যমিক পাশে রাজ্যের জেলায় কর্মী নিয়োগ। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। নিয়োগ করা হবে বিচারালয়ের তরফ থেকে। ছেলে মেয়ে সকলেই আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে ইংরেজি স্টেনোগ্রাফার, শূন্যপদ তিনটি আছে। 18 বছরের ওপর বয়স সীমা হতে হবে 1 জানুয়ারি 2025 তারিখ অনুযায়ী। আর বয়স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখে নেবেন। স্যালারি দেওয়া হবে 32,100 টাকা থেকে সর্বোচ্চ 82,900 টাকা পর্যন্ত। যোগ্যতা কী লাগছে? মাধ্যমিক পাশ করে থাকতে হবে। আবেদনকারীকে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণের একটি শংসাপত্র, কম্পিউটার টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? uttardinajpur.gov.in এই পোর্টাল থেকে। তো ওগুলো নিজের দায়িত্বে যাচাই করে তারপর আবেদন করবেন। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগছে? জন্ম তারিখের প্রমাণপত্র, আইডি প্রুফ, জাত শংসাপত্র, কম্পিউটার সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র। নিয়োগ করা হবে কীভাবে? না নিং টেস্ট, ডিকটেশন এবং ট্রান্সক্রিপশন পরীক্ষা, কম্পিউটার টাইপিং টেস্ট, ব্যক্তিত্ব পরীক্ষা এবং কম্পিউটার দক্ষতা পরীক্ষার মাধ্যমে। আবেদন কীভাবে করতে হবে? অনলাইনের মাধ্যমে। সর্বপ্রথম সংস্থা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তারপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। তারপর যা যা ডকুমেন্টস আছে সেগুলোকে নির্দিষ্ট সাইজের মতো আপলোড করতে হবে। সর্বশেষে নির্দিষ্ট ডেট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আরও ভালোভাবে জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নেবেন। আবেদনের শেষ তারিখ 22শে জানুয়ারি 2025। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জবান, ভারত মাতা কি জয়।